নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঘুমাতে অসুবিধা হওয়া বা ঘুম না হওয়া একটি খুব সাধারণ সমস্যা। সব বয়সের মানুষই বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে তাদের জীবনে অনিদ্রার সমস্যায় ভুগতে পারে। দীর্ঘমেয়াদী অনিদ্রা মানসিক এবং শারীরিক স্বাস্থ্য এবং জীবনীশক্তির উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। অনিদ্রার জন্য হোমিওপ্যাথি একটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন কার্যকর প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করছে। দীর্ঘমেয়াদী নিদ্রাহীনতার জন্য একজন পেশাদার অভিজ্ঞ হোমিওপ্যাথ চিকিৎসক আপনার সামগ্রিক স্বাস্থ্যের ইতিহাস এবং ব্যক্তিগত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনার অনিদ্রার স্পষ্টভাবে শনাক্তযোগ্য কারণসহ তীব্র বা সাম্প্রতিক সূচনা অনিদ্রা প্রায় হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে দূর করতে পারেন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে আপনাদের সাথে অনিদ্রার চিকিৎসায় আমার ব্যবহৃত 12টি হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। অনিদ্রার জন্য 12টি হোমিওপ্যাথিক প্রতিকার। কেলিফস, এটি স্নায়বিক ক্লান্তি বা ক্লান্তি থেকে অনিদ্রার জন্য একটি দুর্লভ প্রতিকার। উদাহরণস্বরূপ এটি হতে পারে তীব্র মানসিক বা শারীরিক পরিশ্রম বা চাপের সময়কালের, যেমন পরীক্ষার জন্য অধ্যয়ন করা বা প্রসবের পরে, যেখানে ব্যক্তি সম্পূর্ণরূপে ক্লান্ত বোধ করেন কিন্তু ঘুমাতে পারে না, সেই ক্ষেত্রে উৎকৃষ্ট একটি ঔষধ। এটি উদ্বেগ বা মানসিক চাপ থেকে নিদ্রাহীনতার ক্ষেত্রে নির্দেশিত হয়।
কফিয়া, এই প্রতিকারটি উত্তেজনা বা অতিরিক্ত সক্রিয় মনের কারণে তীব্র অনিদ্রায় সহায়ক। মানসিক অত্যধিক উত্তেজনা বা দুশ্চিন্তার কারণে যারা বিনিদ্র অবস্থায় রাত কাটায় তাদের জন্য একটি উৎকৃষ্ট ঔষধ। অত্যাধিক উত্তেজনার কারণে নিদ্রাহীনতার যে কোনো পরিস্থিতি কফিয়া সাহায্য করতে পারে, যার মধ্যে সামাজিক অনুষ্ঠানের আগে বা পরে, অসুস্থদের যত্ন নেওয়া বা প্রসবের পরে বা অত্যাধিক কফি পান বা অন্য ধরনের ক্যাফেইন উদ্দীপনা দ্বারা উদ্ভূত অনিদ্রায়ও কফিয়া সাহায্য করে। নাক্স ভূমিকা, এটি অত্যন্ত অত্যাধিক মানসিক কাজ বা অধ্যয়ন বা উদ্দীপক অ্যালকোহলের অতিরিক্ত ব্যবহারের ফলে সৃষ্ট তীব্র অনিদ্রার জন্য একটি দরকারি প্রতিকার। অ্যাকোনাইট, ভয়, ভীতি বা উদ্বেগ দ্বারা তীব্র নিদ্রাহীনতায় অ্যাকোনাইট সহায়ক হতে পারে। ক্রমাগত উত্তেজিত হওয়ার কারণে হালকা ঘুম এবং উদ্বিগ্ন স্বপ্ন নিয়ে রোগী জাগিয়া ওঠে। ক্যামোমিলা, ক্যামোমিলা ব্যথা থেকে অনিদ্রার প্রধান প্রতিকার। এর মধ্যে দাঁতের যন্ত্রণা ব্যথা বা বাচ্চাদের দাঁত উঠা, পিরিয়ড ব্যথা, কানের ব্যথা বা শূল বেদনা অন্তর্ভুক্ত থাকতে পারে। যারা এই কষ্টদায়ক এবং অসহনীয় ব্যথা অনুভব করে তারা ক্যামোমিলার দ্বারা উপকৃত হতে পারে। ব্যথার কারণে রোগী ঘুমের সময় কাঁদতে থাকে। স্টিকটা, অস্ত্রোপচার, আঘাত বা দুর্ঘটনার পরে নিদ্রাহীনতায় এই প্রতিকারের একটি নির্দিষ্ট ব্যবহার রয়েছে। আর্নিকা, দীর্ঘ সময় ভ্রমণের ফলে জেটল্যাগ অনিদ্রার জন্য আর্নিকা হল প্রথম প্রতিকার, যার ফলে ঘুমের অক্ষমতা সহ ক্লান্তিকর অবস্থা হয়। অতিরিক্ত ক্লান্ত হলেও তারা নিদ্রাহীন। শরীরে থেতলে যাওয়া যন্ত্রণার অনুভূতি হতে পারে এবং বিছানা খুব শক্ত মনে হতে পারে। ইগনেশিয়া, এই প্রতিকারটি প্রায় শোক বা বিষণ্ণতার কারণে অনিদ্রায় নির্দেশিত হয়। ঘুমিয়ে পড়া থেকে শুরু করে যখন ঘুম আসে তখন ঘুম হালকা হতে থাকে।
কোকুলাস। কোকুলাস একটি প্রতিকার যা প্রায় ক্লান্তি থেকে নিদ্রাহীনতার সহায়ক। এটি সাধারণত অসুস্থ বা ছোট বাচ্চাদের যত্ন নেওয়ার কারণে অনিদ্রায় কার্যকর। লক্ষণগুলি প্রায় দুর্বলতা এবং ভার্টিগো দ্বারা অনুষঙ্গী হয়। এভেনা স্যাটাইভা। এভেনা স্নায়বিক ক্লান্তি থেকে অনিদ্রার ক্ষেত্রে নির্দেশিত হয় এবং মদ্যপায়ীদের অ্যালকোহল বা মাদক দ্রব্যের অত্যধিক ব্যবহারের কারণে অনিদ্রার জন্য ব্যবহৃত হয়। প্যাসিফ্লোরা। প্যাসিফ্লোরা স্নায়ুতন্ত্রকে শান্ত করতে এবং আরও স্বাভাবিক ঘুমের ধরন পুনরুদ্ধার করতে সাহায্য করার জন্য একটি দরকারি প্রতিকার, বিশেষ করে যারা অতিরিক্ত কাজ বা উদ্বেগ থেকে অস্থির এবং জেগে থাকে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।